আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। তার আগে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলতে চাচ্ছি এবং আগামীকালকের জন্য ওয়াচ লিস্টটা জানিয়ে দেব। কয়েকটি স্টক নিয়ে আলোচনা করব। আগামী দিনে এই স্টকগুলো একটা পজিটিভ মুভমেন্টে যেতে পারে বলে আমি মনে করি। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। হোয়াটসঅ্যাপ ফ্রেন্ড গ্রুপে যারা জয়েন করতে চান এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন ডিসেম্বরের জন্য। এখানে স্টক সাজেশন দেওয়া হয়, প্লাস পুঁজিবাজার সংক্রান্ত বিভিন্ন তথ্য সরবরাহ করা হয়। আপনার পুরাতন পোর্টফোলিও নিয়েও সাজেশন দেওয়া হয়, যে পোর্টফোলিওগুলোতে অলরেডি আপনারা ষাট থেকে সত্তর পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট লসে আছেন। তো আজকের মার্কেট নিয়ে আমি যদি প্রথমে আসি, গতকালকে আজকের মার্কেট যদি একসাথে মিলিয়ে আমি বলি, এটাতে আতঙ্কিত হওয়ার মতো কিছু নাই, মার্কেট ঠিকই আছে। আট পয়েন্টের মতো আজকে মাইনাস, যদিও লেনদেনটা কমে গেছে, মাইনাস হয়েছে, লেনদেন কমে গেছে, ঠিকই আছে। আচ্ছা, কয়েকটা যে ট্রেডিং স্টকগুলো নিয়ে আমি কথা বলবো, এই স্টকগুলো হচ্ছে fine food, golden harvest, R D food, Intraco, Pragati insurance, Captive Grameen growth fund, golden jubilee mutual fund. এখানে শুধু আমি স্টকের অ্যান্টি এক্সিটের ব্যাপারে আলোচনা করব না, আমি আপনাদেরকে কিছু বিষয় বলবো, একটা স্টকের কি দেখে আপনাদের একটা পজিশন নেওয়া উচিত, আপনারা এটা একটু লক্ষ্য, ভিডিওটা লক্ষ্য করবেন। শুধু মানে অ্যান্টি নেন অথবা অ্যান্টি নেবেন না, এভারেজ করবেন কি, এটা তো বলবো, এর বাহিরে চার্টের একটু ভিন্নতা আমি দেখানোর চেষ্টা করব। তো আজকের মার্কেট নিয়ে যদি আমি আর বলতে যাই, তাহলে বলবো যে টপে যে স্টকগুলো থাকে, যেমন আজকে নুরানি ডাইং, এলআরবিডি, অ্যাপোলো ইস্পাত, মানে এই টাইপের যে স্টকগুলো এক টাকা, দুই টাকা, তিন টাকা দামের, এই স্টকগুলা যখন বাড়ে তখন আপনাকে কেনার সুযোগ দেয় না, যখন কমে তখন আপনি বিক্রি করার সুযোগ পান না। নিরাপদ দূরত্ব বজায় রেখে চলবেন এই ধরনের স্টক থেকে, দরকার নাই তো লাভের। সমস্যা হচ্ছে কি, মার্কেট যদি একটু পজিটিভ হয়ে যায় তখন আমরা এলোমেলো হয়ে যাই। আমার তিন দিনের মধ্যে আমার প্রফিট দরকার, সাত দিনের প্রফিট দরকার। একটু বাড়লেই কি অসভ্যতা আমি করলো কয়দিন আগে মার্কেট আমাদের সাথে। মার্কেট এখন দুই দিন বাড়ুক, আরও একশো পয়েন্ট করে করে দুশো পয়েন্ট বাড়ুক, আমরা আমাদের সাথে অতীতে যা হয়েছে সব ভুলে যাব, যেটা কোনোভাবে উচিত নয়। তো সব কিছু মিলিয়ে মার্কেট ঠিক আছে, শেয়ারের প্রাইস খুব বেশি কমা নাই। হ্যাঁ, যারা কমছে হামিদ ফ্যাব্রিক্স, রিজেন্ট টেক্সটাইল, তারা সিএনটি টেক্সটাইল, এগুলোতে কেউ নাই, এগুলো মানে উত্থান পতনের মধ্যে আছে, এগুলোর দিকে তাকানোই উচিত হবে না আমি ব্যক্তিগতভাবে মনে করি। আগামীকাল মার্কেট কেমন যেতে পারে এ বিষয়ে যদি প্রথমে বলি, আমি চার্ট নিয়ে চলে আসি। ম্যাকডিটা বাইসেল মানে বাই সিগন্যাল তো দেওয়াই আছে, ইন্ডেক্স আট আট পয়েন্ট প্লাস সরি মাইনাস, কিন্তু হিস্টোগ্রামের বারটা কিন্তু প্লাস। ওকে, তার মানে মার্কেট প্লাসে ছিল, আমরা ধরে নিতে পারি। আরএসআই হচ্ছে বাউন্ন। শুধু এই সিদ্ধান্তের উপরে কিন্তু মার্কেটের এটার উপরে কিন্তু আপনারা সিদ্ধান্ত নেবেন না, মার্কেটে সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন মানে এর মধ্যে মানে ক্যান্ডেল এবং হিস্টোগ্রামের বারের মধ্যে হিস্টোগ্রামের বারকে বেশি গুরুত্ব দিবেন, ক্যান্ডেলকে না। আপনি যদি দেখেন ক্যান্ডেল মানে মাইনাস ইন্ডেক্স, কিন্তু হিস্টোগ্রামের বার ঠিক আছে, তার মানে বুঝবেন যে অভ্যন্তরীণভাবে মার্কেটে বাই ছিল, মানে বায়ার অ্যাক্টিভ ছিল। আপনি যত কিছুই বলেন মানে বায়ার অ্যাক্টিভ ছিল। এই যে সব কিছু মিনিট ছাটে যতগুলা ছোট ছোট ক্যান্ডেল দেখতেছেন আপনারা, অনেকগুলা ক্যান্ডেল দেখতেছেন না, মিনিট ছাটে নিয়ে আসেনি আমি, যাই হোক সব কিছু মিলিয়ে বায়ার অ্যাক্টিভ ছিল। হিস্টোগ্রামের বার সেটা প্রমাণ করে, এটা সেটা প্রমাণ করে যে বায়ার অ্যাক্টিভ। কিন্তু ক্যান্ডেলটা মাইনাস করে এটা আট নয় দশ বিশ পয়েন্ট মাইনাস করে এটা কোনো ব্যাপার না। আপনি এনবিএল, ওয়ালটন, ব্র্যাক ব্যাংক আর ব্যাট বিসি এর তিন চারটা স্টক যোগ করলে কিন্তু আট পয়েন্ট মাইনাস হয়ে যায়, এটা বিষয় না। তো সব কিছু মিলিয়ে টেকনিক্যাল ভিউ থেকে যদি আমরা বলি মুভিং অ্যাভারেজ চার হাজার আটশো পঁচাত্তর, মার্কেটের প্রাইস পাঁচ হাজার নয়শো। আমি আশা করি এখান থেকে আগামীকালকে বা আগামী সপ্তাহে পজিটিভ একটা মুভমেন্ট আসার সম্ভাবনা আছে। আমরা মার্কেটকে পজিটিভভাবে দেখব, কোনোভাবে নেগেটিভভাবে দেখার স্কোপ নাই। আপনারা মার্কেটকে পজিটিভভাবে দেখতে পারেন এই মুহূর্তে। আর অবশ্যই রাজনৈতিক বিষয়টা মাথায় রাখবেন। মার্কেট মেকাররা বড় যারা বিনিয়োগ করে, যাদের বিগ ভলিউমে যারা শেয়ারে এন্ট্রি নেয় বা মার্কেটে প্লেয়ার, তারা কিন্তু অনেক কিছু বিষয়ের বিশ্লেষণ করে মার্কেটে আসে। আমাদের মতো হুট করে সকালবেলা ঘুম থেকে উঠে মার্কেটে এন্ট্রি নেয় না, তারা মার্কেটের বাহিরে কী ঘটে এই বিষয়গুলোই তারা দেখে তারপরে, কারণ তারা অনেক টাকা ইনভেস্ট করবে, সুতরাং এর স্থিতিশীলতা, মার্কেটের পরিবেশ কেমন, সব কিছু মিলে কমিশনের আচরণ কেমন তাদের প্রতি, সব কিছু মিলেই তারা সিদ্ধান্ত নেয়। যাই হোক, সব কিছু মিলে টেকনিক্যাল ভিউ থেকে আমি যদি আবারও বলি, ম্যাকডিটা ভালো, হিস্টোগ্রামে বারো ওকে বাহান্ন আছে, আশি পর্যন্ত চিন্তা ভাবনা করা যায়। ভলিউমটা ইন্ডেক্স নেগেটিভ, ভলিউমটাও কমে গেছে, এসব কিছুই পজিটিভ আগামীকাল মার্কেট পজিটিভ থাকার ক্ষেত্রে। প্রথম যে স্টকটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ফাইন ফুড। ফাইন ফুড কিন্তু আমি অ্যান্টি এক্সিট বা এইসব বিষয় নিয়ে জন্য নিয়ে আসিনি, ফাইন ফুড আমি নিয়ে আসছি অন্য কারণে। তিনশো আট টাকা এই মুহূর্তে, তিনশো আট টাকা সত্তর পয়সা আজকে, সাত কোটি ছয় লক্ষ টাকার ট্রানজ্যাকশন করলো আজকে। ফাইন ফুডটা কেন কেন নিয়ে আসছি, এখানে একটা ছোট্টখাটো একটা ইতিহাস বলি, মানে আজকে স্টকগুলো নিয়ে একটু ইতিহাস ইতিহাস বলার চেষ্টা করব। ফাইন ফুড চোদ্দো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিছে, ঠিক আছে, চোদ্দো পার্সেন্ট দিছে। তাহলে তার শেয়ারের দাম এখন তিনশো আট টাকা সত্তর পয়সা।
তো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, ভাই ফাইন ফুড চোদ্দো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়ে তিনশো আট টাকা, আর খান ব্রাদার্স গত বছর এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট ক্যাশ দিয়ে দুইশো টাকায় গেল, আর এবার দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়ে সে এখন সত্তর টাকা, পঁয়ষট্টি সত্তর টাকা কেন? এই প্রশ্ন আসাটা খুব স্বাভাবিক না? একই ধাঁচের তো স্টক, ফাইন ফুডও যেই ধাঁচের, খান ব্রাদার্সও সেই ধাঁচের, তাহলে দুইটার চরিত্র দুই রকম কেন? দুইটার আচরণটা দুই রকম কেন? এই যে ইন্ডেক্স এত পড়া পড়লো, ফাইন ফুডটা পড়লো না কেন? এরকম অনেক কোশ্চান থাকে। এরকম আরও অনেক স্টক আছে পড়ে নাই, অনেক স্টক আছে প্রাইজের সাথে ডিভিডেন্ডের সাথে কোনো কিছুর মিল নেই, কিন্তু প্রাইস পড়ে নাই। আবার গেমলিং অনেক আইটেম আছে পড়ে তছনছ করে ফেলছে, যেমন ওরিয়ন ইনফিউশনও সেম। হ্যাঁ, তো কেন পড়লো? এটার ব্যাখ্যাটা হচ্ছে এই ফাইন ফুডে এখানে যে এই যে ট্রেন্ডটা, এই ট্রেন্ডে বড় বিনিয়োগকারীরা আসলে নিজেরা শেয়ার কিনে বসে আছে, ক্ষুদ্র বিনিয়োগকারীদের কাছে ধরিয়ে দিতে পারে নাই। আর ধরিয়ে দিলেও যদি কিছু ধরিয়েও দিয়ে থাকে, ক্ষুদ্র বিনিয়োগকারীর ওখান থেকে লসে হোক লাভে হোক বের হয়ে গেছে। এখন ফাইন ফুড আটকা আছে, ফাইন ফুড এখান থেকে বড় বিনিয়োগকারীরা এই ফাইন ফুড থেকে রিলিজ হতে পারতেছে না। তার কারণে ইন্ডেক্স যতই পড়ে তারা আর শেয়ার পড়তেছে না, পড়ে লাভ নাই, এটাকে নিচে ফালাই দিয়ে কিছুই হবে না। কারণ ফাইন ফুড থেকে, কারণ মিলনে তো যে চোদ্দো পার্সেন্ট ক্যাশ সে দেখতেছে, লোকজন দেখতেছে, সবাই তো এখন একটু মানে যে কোনো প্রেক্ষাপটে হোক, আজ থেকে তার পনেরো বছর আগের পুঁজিবাজার আর আজকের পুঁজিবাজার কিন্তু এক না। সবাই এখন কথা বলে, ক্ষুদ্র বিনিয়োগকারীরা একটু সচেতন হয়ে গেছে। হ্যাঁ, ক্ষুদ্র বিনিয়োগকারীরা সিদ্ধান্ত নিতে জানে যে আসলে কি করা উচিত কি করা উচিত না। তারপরে তো ভুল হয়, কিন্তু আগের থেকে আরও অনেক মানে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তারা ভালোই ভূমিকা রাখে। এটা হচ্ছে ফাইন ফুড তার একটা উদাহরণ। এই যে তিনশো আট টাকা, তিনশো আট টাকা সত্তর পয়সা, সাত কোটি টাকার আজকে এই ট্রানজ্যাকশান যে হলো পুরোটাই ভুয়া। ভুয়া কেন বলছি? আপনার টোটাল লেনদেন হচ্ছে পাঁচশো কোটি টাকা, আপনি সাত কোটি টাকা ফাইন ফুডে ট্রানজ্যাকশান করছেন, এটা হচ্ছে এক কোটি থেকে, এগুলো আমার সামনে করছে, আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে পারি, এই কাজগুলো আমার সামনে করছে, আমি সামনে করছে বলতেছি। এক কোটি থেকে আর এক কোটি ট্রান্সফার করে ভলিউম বাড়ায়। ভলিউম হচ্ছে একটা প্রতারণার ফাঁদ। তো এই ফাইন ফুড এখানে বড় বিনিয়োগকারীরা আটকা, এই কারণে ইন্ডেক্স যতই পড়তেছে এই শেয়ারটা পড়তেছে না এই কারণে। আর খান ব্রাদার্স কেন পড়ছে? খান ব্রাদার্সে সর্বোচ্চ পরিমাণ অনেকদিন প্লে করছে তো ওইখানে অনেকদিন দেখবেন আপনি খান ব্রাদার্স কিন্তু অনেক দিন একই জায়গায় গুড় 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 করতেছে, দেড়শো টাকা, একশো ষাট টাকা, একশো পঁয়ত্রিশ টাকা এই লেভেলে। তো এখানে মোটামুটি প্রতারণার একটা সুযোগ, আমি আবারও বলি প্রতারণার একটা সুযোগ নিচ্ছে মার্কেট মেকাররা, যে আগে দুই পার্সেন্ট দিছে এবার দশ পার্সেন্ট দিয়ে দিছে, যে মার্কেট যাতে ক্ষুদ্র বিনিয়োগকারীরা মনে করে অনেক উপরে যাবে, কি বলে ইয়েটা কি বলে খান ব্রাদার্সটা, তারাও এন্ট্রি নিছে মন মতো, তারপর যা হবার সেটাই হয়েছে, একবারে সরাসরি নিচে। তো এটা হচ্ছে মোটামুটি আমার মানে ফাইন ফুড এবং খান ব্রাদার্স নিয়ে মন্তব্য, দুটোই কিন্তু সেম বিষয়, কিন্তু ঘটনা ভিন্ন রকম। দ্বিতীয় যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে গ্রিল গোল্ডেন হারভেস্ট, এগারো টাকা চল্লিশ পয়সা, চল্লিশ লক্ষ টাকার ট্রানজ্যাকশান করছে আজকে। এই স্টকটা আপনারা নজরে রাখতে পারেন। এই স্টকটা নজরে রাখতে পারেন কি জন্য, এই স্টকটা এখন যেখানে আছে এখান থেকে একটা পজিটিভ রোল প্লে করতে পারে বলে আমি মনে করি। গোল্ডেন হারভেস্ট ছোটোখাটো একটা মুভমেন্ট আসতে পারে, বিগত দিনে তার যে সাপোর্ট জোনগুলো সে মূলত এখানে অবস্থান করতেছে, অনেকগুলো সাপোর্ট জোনে সে আছে, আমরা ধরে নিতে পারি অন্তত এই জায়গার এই জায়গায় আমরা তাকে একটা অবস্থান ধরে নিতেই পারি। গ্রিল গোল্ডেন হারভেস্ট এই স্টকটা আপনারা আপনাদের নজরে রাখতে পারেন। তিন নম্বর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো, এটাও অনেক গেমলিং আইটেম, আরডি ফুড, আঠারো টাকা সত্তর পয়সা, ছিয়াত্তর লক্ষ টাকার আজকে ট্রানজ্যাকশান করলো। এই স্টকটা এই স্টকটা নজর এই স্টকটার আমি বলবো যে ভলিউম তো নাই এই মুহূর্তে, এখানেও অনেক ভলিউম করছে, কিন্তু এত বিগ ভলিউমে এগারো টাকা সত আঠারো টাকা সত্তর পয়সা শেয়ারের এত বিগ ভলিউমে এখানে থাকার কথা না, এগুলো আরও উপরের দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা যায় নাই। ভলিউম করে করে ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু আরডি ফুডের গেমলাটা সেখানে ব্যর্থ হয়েছে, যার কারণে তারা ধরিয়ে দিতে পারে নাই। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো এখানে আঠারো টাকা সত্তর পয়সা আমি বলবো পজিটিভভাবে চিন্তা করা যায় অন্তত এই রেঞ্জে, এই রেঞ্জ পর্যন্ত পজিটিভভাবে আরডি ফুডকে আপনারা চিন্তা ভাবনা করে দেখতে পারেন। এরপরে যে স্টকটা নিয়ে আমি কথা বলবো ইন্ট্রাকো, বাইশ টাকা। এটা নিয়ে আমি গত একদিন বা দুই দিন আগে কথা বলছি, আজকে আবার কথা বলা লাগতেছে। ইন্ট্রাকো বাইশ টাকা পঞ্চাশ পয়সা এই মুহূর্তে প্রাইস, এক কোটি অষ্টআশি লক্ষ টাকা ট্রানজ্যাকশান আজকে। এখন যেখানে আছে এইসব স্টকে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে যে চিন্তা ভাবনাটা করতে হবে, ভলিউম নাই, পজিটিভ ভালো।
এই স্টকটা আপনি এখন যেখানে আছে এখানে নিতে পারেন, কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে এই জায়গায় আসলে যেন আপনি অ্যাভারেজ করতে পারেন, ওই পরিমাণ টাকা আপনি আসলে আপনাকে রাখতে হবে হাতে। আর যদি উপরে চলে যায় তাহলে তো আপনি প্রফিট টেক করবেন, কিন্তু নিচে আসলে আপনি জেনে যেন নিটিং করতে পারেন। এই এই ধরনের ক্ষেত্রে, এই ধরনের স্টকের ক্ষেত্রে নিটিংটা খুবই গুরুত্বপূর্ণ। ডেলি কিনে ডেলি একটু উপরে গেলে সেল করে দিয়ে অ্যাভারেজ প্রাইসটাকে কমিয়ে নিয়ে আসা, এটা আসলে মানে যদি খুব ইয়ে না হয়, মানে বাজার সম্পর্কে অনেক অভিজ্ঞ না হয়, তাদের পক্ষে এটা করা অনেক কঠিন। তবে ইন্ট্রাকো আমি বলবো যে এখান থেকে ভালো একটা মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা আছে এবং ভালো মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা আছে বলে আমি মনে করি। কারণ উপরে তার কোনো কিছু নাই, অন্তত এই রেঞ্জটা আমি তো তাকে খুব দুই টাকা আড়াই টাকা তিন টাকার একটা গ্যাপ আমি আশা করতেই পারি ইন্ট্রাকো থেকে। আপনারাও চিন্তা ভাবনা করে দেখতে পারেন। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, প্রগতি ইন্স্যুরেন্স, একাত্তর টাকা ষাট পয়সা, নয় টাকা নয় কোটি আঠাশ লক্ষ টাকার আজকে ট্রানজ্যাকশান করলো। ভালোই করছে শেষ মুহূর্তে এসে, আর একটু উপরে যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু প্রিভিয়াস সাপোর্ট জোন সে ভেঙে ফেলছে, ভেঙে উপরে চলে গেছে। আমি তাকে অন্তত এই কাছাকাছি তাকে দেখতে চাই এবং ভলিউমটা খুবই ভালো, মানে ভলিউমের ধারাবাহিকতা হঠাৎ করে অনেক হয়ে যায় নাই, ধারাবাহিকতাটা মানে আস্তে আস্তে আছে এবং বিষয়টা আমার কাছে পজিটিভই মনে হচ্ছে। এ ধরনের স্টকে বেশি দিন থাকা যাবে না, খুব দ্রুত এই প্রগতি ইন্স্যুরেন্সে কিন্তু স্টপ লসের সিস্টেম থাকতে হবে, রাখতে হবে আপনাকে। এখানে অ্যাভারেজের সুযোগ নেই প্রগতি ইন্স্যুরেন্সে, এখানে হচ্ছে হয় প্রফিট না হয় স্টপ লস। আপনি এখানে অ্যাভারেজ করার সুযোগ নেই। অ্যাভারেজ করতে গেলে আপনাকে এখানে চিন্তা ভাবনা, কমপক্ষে এখানে চিন্তা ভাবনা করতে হবে, যেটা আমি মনে করি না। কারণ একাত্তর টাকার পঞ্চান্ন টাকার লেভেলে আসা অ্যাভারেজ করে একাত্তর আর পঞ্চান্ন অনেক ব্যবধান। এক্ষেত্রে অ্যাভারেজ করলে আপনি অ্যাভারেজ করতে গেলে আপনার দীর্ঘ সময় এখানে স্টকটাতে বসে থাকার কারণ হতে পারে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ক্যাফটি গ্রামীণ গ্রোথ ফান্ড, ষাট টাকা বিশ পয়সা, চুরানব্বই লক্ষ টাকার আজকে ট্রানজ্যাকশন হলো। এটাকে আপনারা পজিটিভভাবে দেখতে পারেন, ভলিউম খুব বেশি নেই। আমি বলবো যে ট্রেনটা উপরের দিকে আছে তার, মানে আমি যদি এখানে দেখি তাহলে ট্রেনটা তার উপরের দিকে। এই স্টকটার সাথে এই স্টকটার আবার ব্যবধান ভিন্ন। গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড, আমি এটা নিয়েও কথা বলবো আলাদাভাবে। এই ক্যাপটি গ্রামীণ গ্রোথ ফান্ড ষাট টাকা বিশ পয়সা আজকে চুরানব্বই লক্ষ টাকা ট্রানজ্যাকশান, ভলিউম কিন্তু খুব বেশি না, ট্রেনটা উপরের দিকে, এখানে হয়তো একটু একটু সাইড হয়ে যাচ্ছে, যেহেতু ইন্ডেক্স খুব বেশি বাড়তেছে না, এখান থেকে কিন্তু একটা ট্রেন্ড আসবে। আপনারা রেজিস্ট্যান্সটা দেখতেছেন, এই সাপোর্টগুলো দেখতেছেন, হ্যাঁ ঠিক আছে। তো সব কিছু মিলিয়ে আমি বলবো যে ক্যাপটি গ্রামীণ গ্রোথ ফান্ড এখান থেকে ছোটোখাটো একটা মুভমেন্টে যেতে পারে, আপনারা এটাকে নজরে রাখতে পারেন।
এরপর যে স্টকটা নিয়ে আমি আলোচনা করব, গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড, ছয় টাকা চল্লিশ পয়সা, একুশ লক্ষ টাকার ট্রানজ্যাকশন করলো আজকে। এই স্টকটার সমস্যা হচ্ছে গোল্ডেন জুবলির এই যে রেসিস্টেন্সগুলো দেখেন প্রত্যেকটা কিন্তু ডাউনে, এবং আপনারা যদি সাপোর্ট জোনও টানেন প্রত্যেকটা কিন্তু ডাউন ট্রেন্ডে, মানে এটাইকে এটাকেই বলে ডাউন ট্রেন্ড। এক্ষেত্রে আপনারা ক্যাপিটাল গ্রামীণ গ্রোথ ফান্ডে যেটা আপনারা করতে হবে তাকে আপনারা এই রেঞ্জে পর্যন্ত নজরে রাখতে পারেন। ছ টাকা চল্লিশ তো ষাট টাকা পর্যন্ত আপনি কল্পনায় নিতে পারেন, এর উপর আপনি কল্পনায় নেওয়াটা ঠিক হবে না, তার কারণ তার টেকনিক্যাল হিসেব নিকাশ তাকে আসলে বলতেছে যে এর বাহিরে যাওয়ার তার সুযোগ কম। তো সুতরাং আপনারা এখানে স্টকটাকে নজরে রাখতে পারেন। গোল্ডেন জুবলি ষাট ছয় টাকা চল্লিশে আসে আছে, ষাট টাকা পর্যন্ত আপনারা তাকে আপনাদের নজরে রাখতে পারেন। একুশ লক্ষ টাকার আজকে ট্রানজ্যাকশান করলো। সব কিছু মিলিয়ে এই কয়েকটা স্টক আপনারা নজরে রাখুন ট্রেডিং পারপাসে, শতভাগ রিক্সে, ইন্ডেক্সের সাথে সম্পর্ক একেবারে মানে সম্পর্কযুক্ত। ইন্ডেক্স যদি নেগেটিভ করে স্টকগুলো নেগেটিভ করবে, আর ইন্ডেক্স যদি পজিটিভ রোল প্লে করে এই স্টকগুলো ভালো কিছু করার সম্ভাবনা আছে এবং এই স্টকগুলো দ্রুত প্রফিট দেওয়ার একটা স্কোপ থাকতে পারে। আমি আবারও বলি, রাজনীতির মাঠের দিকে একটু আপনারা নজর রাখবেন। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যে মার্জিন রুল, ওটা কিন্তু এখন হচ্ছে না। আজকে তো বৃহস্পতিবার শেষের দিকে, তার মানে ডিসেম্বরে তো হাইকোর্ট বন্ধ থাকে অবকাশকালীন এক মাস, তার মানে মার্জিন রুলের যে ব্যাপারটা সেটা হয়তো ঝুলেই গেল অন্তত আগামী এক মাসের জন্য। আপনারা নিশ্চিত থাকতে পারেন। যদি আগামীকালকের মধ্যে কিছু না হয় তাহলে তো আর হওয়ার সম্ভাবনা নাই খুব বেশি। তো ওই বিষয়টা আপনারা নজরে না দিয়ে মার্কেট এখান থেকে কিছুটা, যেহেতু বিগত দশ বছর ধরে দেখা গেছে ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারিতে মার্কেট কিছুটা পজিটিভ থাকে, এই সুযোগটাকে আপনারা কাজে লাগাতে পারেন। পুঁজিবাজারটা অনেকটা সিজনাল ব্যবসার মতো, সবসময় মার্কেটে থাকা যায় না, কিছু সময় মার্কেটে থাকা যায়, কিছু সময় ক্যাশ নিয়ে আপনাকে নিরাপদ আশ্রয়ে চলে যেতে হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন আর স্টকগুলোর দিকে আপনারা নজর রাখতে পারেন। আর একটা বিষয়, অনেকে বলতেছেন যে আপনি তো সবসময় ফান্ডামেন্টাল স্টক নিয়ে কথা বলেন, এখন ট্রেডিং স্টক নিয়ে কথা বলার কারণ কি? আসলে ইন্ডেক্স অনেক পড়ছে তো এই কারণে এই স্টকগুলো নিয়ে কথা বলা যায় এখন। আবার যখন সময় হবে তখন কথা বলবো না।
তখন অবশ্যই কথা বলা যাবে না। এগুলা সাথে দীর্ঘদিন থাকা যাবে না। এগুলো হচ্ছে সাময়িক আসছে, সাময়িক নিয়ে নিচ্ছে, এটুকু, এর বাইরে তেমন কিছু না। আপনি দীর্ঘদিন এসব স্টকের সাথে সম্পর্ক রাখার কোনো সুযোগও নাই। আবার ইন্ডেক্স যদি আটশো এক হাজার কোটি টাকার মতো ওইদিকে চলে যায়, আপনাকে এই ধরনের স্টক থেকে এখন আমি যতক্ষণ এই এতক্ষণ পর্যন্ত যে স্টক নিয়ে আলোচনা করছি, ইন্ডেক্স যদি ইন্ডেক্সের ভলিউম যদি এক হাজার কোটি বারোশো কোটি টাকার ট্রানজ্যাকশানে চলে যায়, আপনারা তখন আর এইসব স্টক নিয়ে আলোচনা করার কোনো স্কোপ নেই। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন জয়েন করতে পারেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম।